আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, সবাইকে ছোট্ট একটি ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। সময় স্বল্পতা, শর্টকাট এই জন্য ভিডিও। দর্শক, আজকে মে মাসের 21 তারিখ 2025 সাল। আমি রয়েছি আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। দর্শক দেখছেন ফল সেট আছে, আবার নতুন কুড়িও দেখা যাচ্ছে। তো মজার বিষয় হচ্ছে যে আমি বলেছিলাম যে আমাদের যেহেতু আগের দুইটা ধরন ভালো রয়েছে, যার কারণে যে ফুলটা ফ্লাশ হচ্ছে এখন এটা কম, কিন্তু আলহামদুলিল্লাহ কমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ভালো পরিমাণে ফুল আমাদের ফুল ফুটতেছে এবং ফুল এখনও ফোটার অপেক্ষা রয়েছে। গতকালও ফুটছে, আজকেও অনেক ফুল ফুটেছে, আগামীকালকেও ফুল ফুটবে। এই যে এইগুলো আগামীকাল ফুটবে, দেখতে পাচ্ছেন এটা আগামীকাল ফুটবে, যে এখানে এগুলো আগামীকাল ফুটবে। আজকে অনেক ফুল ফুটেছে। তো আসলে আমার ধারণার চেয়েও মোটামুটি ভালো, মানে ভালো পরিমাণে ফুল রয়েছে। তো সবই সৃষ্টিকর্তার রহমত এবং ইচ্ছা। তো এই হচ্ছে মূল বিষয়। তো বাগান যত্ন পরিচর্যা সবসময় অব্যাহত রাখলে ফলাফল ভালো কোনো না কোনোভাবেই পাওয়া যায়। যদি প্রাকৃতিক কারণে মাঝে মধ্যে একটু সমস্যা হয়, তারপরেও আল্লাহ সেটা পুষিয়ে দেন ইনশাল্লাহ। চেষ্টা কখনো এবং পরিশ্রম কখনো বিফল যায় না। দর্শক দেখতে পাচ্ছেন যে এই সাইডটায় আমাদের নতুন কুড়ি দেখা যাচ্ছে। তো আজকে আমরা কি স্প্রে দেবো সেটা করতেছি। আমরা আজকে সকালে কিছু পলিনেশন করতেছি। আমরা রাত্রে আসলে এভাবে পলিনেশন করা হয় না, তবে গতকাল রাত্রে প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল আমাদের ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে, সেটাই আমরা রাত্রে করেছিলাম, তবে আর করি নাই। তবে আজকে সকালে আমরা ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্ম এবং রেড ভেলভেট এবং আমাদের সব বাগানগুলোতেই সকালে আমরা পলিনেশন করতেছি। এখনও পলিনেশন কাজ অব্যাহত রয়েছে। যদিও রেড ভেলভেট ভিয়েতনামি রেডের জালগুলো এগুলো সেলফ পলিনেটেড, এগুলো পলিনেশনের প্রয়োজন হয় না, একাই হয়ে যায়। তারপরে পলিনেশন করলে ফলের সাইজ তুলনামূলক একটু ভালো হয়, কারণ এটা কস কারণে হয়, একটার পলেন নিয়ে আরেকটা দেওয়া হয়, এটা কস পলিনেশন কারণে এটা ফলাফল তুলনামূলকভাবে ভালো আসে। যারা সুযোগ পাবেন না, এটা টেনশনের কোনো কারণ নেই, ক্রস পলিনেশন না করলেও চলবে, এগুলো রেজাল্ট ভালো আসবে। কিছু কিছু জাত আছে যেগুলো ক্রস পলিনেশন অবশ্যই করতে হয়, না করলে ফল টিকে না, সেগুলো ভিন্ন কথা। কিন্তু আমরা বাণিজ্যিকভাবে যে জাতগুলো করতেছি এগুলো সবগুলো ক্রস পলিনেশন করার দরকার হয় না, এটা সেলফ পলিনেটেড, একাই পলিনেশন হয়ে যায়। তো দর্শক এই তো হচ্ছে মোটামুটি বাগানের সার্বিক অবস্থা। আমরা আজকে বাগানে যে কাজগুলো করবো সেটা হচ্ছে যে গতকাল আমাদের এই এলাকাতে বৃষ্টি হয়েছে, তো এই জন্য আমাদের জৈব সার দিয়েছিলাম। আমরা গোড়ায় আজকে পচনের বীজ দেবো, এক্সট্রা কেয়ার দেবো, হ্যাকিমের এক্সট্রা কেয়ারটা আমরা গোড়ায় দেবো প্রতি লিটারে 1 মিলি করে। আর আমরা গাছেও আমরা দেবো, সম্ভবত আজকে আমরা কপারটা দিতে পারি, কপার অক্সিক্লোরাইডটা আমরা দিতে পারি। এবং আগামীকালকে আমরা হচ্ছে টেনিসিটা দেবো এবং অনুখাদ্য এবং আমাদের পিজিআর দেবো। তো দর্শক দোয়া করবেন, ভালো থাকবেন। সময় স্বল্পতার কারণে ভিডিওটি দীর্ঘায়িত করতে পারলাম না। এই সাইডে দেখুন হিউজ পরিমাণে ফল থাকার কারণে এইদিকে ফুল কিন্তু কম, কিন্তু এই সাইডে আপনার ফুল কিন্তু বেশি আছে, ফলও আছে এবং ফুলও আছে। আমরা আরেকটা শাড়িতে দর্শক, আমরা আরেকটা শাড়িতে রয়েছে। এই শাড়িতে যেমন ফল সেট আছে অনেক, তেমনি ফুলও আমরা দেখতে পাচ্ছি যে অনেক রয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন প্রচুর পরিমাণে ফল সেট রয়েছে এবং ফলের সাইজগুলো কিন্তু অসাধারণ সুন্দর সাইজ শেপ নিচ্ছে ইতিমধ্যেই। এই যে দেখুন, এই যে দেখুন, এবং নতুন ফুলও আপনারা দেখতে পাচ্ছেন যে ভালো পরিমাণে ফুলও আছে এবং আগামীকালকেও ফুটবে, এই যে দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই তো মোটামুটি বাগানের সার্বিক অবস্থা। এই যে নতুন কুড়ি আছে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, ভিডিওটি শর্টকাটেই শেষ করতে চাচ্ছি। তারপরেও শর্টকাট করতে করতে তাও লংই হয়ে যাচ্ছে। আমাদের এই সাইডটায় ফুল ফল একটু কম, এটা হচ্ছে আপনার পশ্চিম সাইড হচ্ছে শাড়ির নতুন কুড়ি অবশ্য আছে এইদিকে একটু বেশি তুলনামূলক। তারপর আছে জায়গায় জায়গায় অনেক ফুল ফল আছে। সব মিলায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এখান থেকে আমাদের ভিয়েতনাম শুরু হয়েছে। ভিয়েতনামের এদিকে এই ফুলটা কম, কিন্তু ফল দেখুন হিউজ পরিমাণে ফল সেট আছে, কিন্তু ছোটো বড় হিউজ পরিমাণে ফল সেট আছে, একদম কিন্তু অসাধারণ অসাধারণ এক কথায়। ধন্যবাদ সবাইকে, আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কোনো বিষয় থাকলে কমেন্টসে জানাবেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে ন্যূনতম অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে করে আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।